বাবা মেয়ের ভালোবাসা। কালকে ফাদার্স ডে, সেই উপলক্ষে আজকে resturent. বন্ধুরা, আজকে আমি রাত্রেবেলায় সবাইকে নিয়ে আমার মেয়ে গেছিল হচ্ছে ফাদার্স ডে উপলক্ষে। আজকে ডিনার করা হয়েছে রেস্টুরেন্টে, মেয়ে খাইয়েছে ওর বাবাকে, সেই উপলক্ষে আমরা সবাই একসাথে গেছিলাম খেতে। দারুণ খাওয়া দাওয়া হয়েছে, তোমাদের সাথে তাই শেয়ার করলাম। চাউমিন আছে, এগ চাউমিন, তার সাথে এটা হচ্ছে মোহিতো, আর এটা হচ্ছে পাঞ্জাবি চিকেন, তার সাথে খাওয়া হয়েছিল বাটার পনির, বাটার মশলা পনির, আর তার সাথে নান। এই হচ্ছে আজকে ডিনার। এইভাবেই আমরা ফাদার্স ডে উপলক্ষে এনজয় করলাম। মেয়ে এনজয় দিল সবাইকে। আজকে একটু এই টাইমে আমি ব্লগ নিয়ে এসেছি তোমাদের। কালকে ফাদার্স ডে, আজকে পালন হচ্ছে ডে, ফাদার্স ডে ব্লগ, এই জন্য ফাদার্স ডে, আর কালকে ফাদার্স ডে, কিন্তু আজকেই সেটা আমাদের রাত্রেবেলায় কমপ্লিট হয়েছে, কারণ ওর বাবা কালকে থাকছে না বাড়িতে, সেই জন্য আজকেই মেয়ে এনজয় দিয়েছে সবাইকে, বাড়ির ফ্যামিলি সহ সবাই মিলে গেছিলাম। দেখতে থাকো তোমরা, ভালো লাগলে কমেন্ট করো। আর তোমরাও কারা কারা ফাদার্স ডে এনজয় করছো, ফাদার্স ডে কালকে এনজয় করছো, কে কীরকমভাবে সবাই আমাকে কমেন্ট করো ভালো লাগলে। সবাই আশা করি ভালো থাকো। আর সব ফাদার্স ডে উপলক্ষে ফাদার্স ডে সবাইকে আমার ভালোবাসা দিচ্ছি, প্রণাম দিচ্ছি। সবাই ভালো থেকো। Thank you.